এবার আমরা বেশি করে দিচ্ছি, যেহেতু মাছ আছে এখানে। আমাদের আজকের মাছ ধরা বিশেষ একটি আদার দেখতেছেন, এটা দিয়ে আজকে মাছ ধরবো। হলো কমলাপুর যাওয়ার রোড, আর এটা কুমিরপাড় যাওয়ার রোড। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা সবাই কিরম আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরেকটি মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম। আজকে মাছ ধরতে যাচ্ছি কই মামা?
এই কুমোরপাড় নদীতে।
তো আমাদের এই নদীতে আমরা প্রায় সময় মাঝে মধ্যেই এসে মাছ ধরি। তো সেখানে আবার যাচ্ছি মামা আর আমি। এই যে আমাদের হাতে বসে আছে। আর আজ কিন্তু খুবই বৃষ্টি নেমেছে, তাই আর কি এই আবহাওয়াটা দেখতেছিল আজ সারাদিনেই। তার ভিতরে আমরা মাছ ধরতে যাচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। দর্শক দেখতেছেন আমরা বড়শি নিয়ে এখন রওনা দিয়ে দিয়েছি মাছ ধরার উদ্দেশ্যে আমাদের সেই কুমিরপাড় নদীতে। দেখতেছেন আমরা মাঝে মধ্যে এখানে এসে বাট মাছ ধরি। তো এখানে কিন্তু মোটামুটি মাছ পাওয়া যায়, যেহেতু এখন বর্ষার মৌসুম। তো বর্ষার মৌসুমে মাছ ধরার জন্য আমরা চলে আসছি। দেখতেছেন সামনে মামা আছে। আর এখানে দৃশ্যটা দেখতেছেন খুবই কলা গাছ। তো আমরা রওনা দিচ্ছি, আরও বেশ কিছু পথ হেঁটে যাইতে হইব, তারপর আমরা সেই গন্তব্যে পৌঁছাবো মাছ ধরার জন্য। এই কুমিরপাড় নদীটা কোন জায়গায় অবস্থিত, তো আপনারা অবশ্যই অনেকজনে কমেন্ট করেছেন বা জানার জন্য জানতে চান আগ্রহ। তো এটা শিবচর থানা আর উমেদপুর ইউনিয়নে কমলাপুর গ্রাম। তো সেখানেই এই নদীটা অবস্থিত। আমরা সেখানে যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। আর আজকের আবহাওয়া খুবই খারাপ, দেখতেছেন আকাশের কি পরিমাণে মেঘলা আবহাওয়া। তো মেঘ জমেছে, সকাল থেকে বৃষ্টি নেমেছে। যে দেখতেছেন জায়গায় জায়গায় পানি জমে গিয়েছে বৃষ্টির কারণে। তো নদীর, এটাও নদী, এই যে এটা এখান দিয়ে বয়ে গিয়েছে, বাট এটা হইলো এখন যেখানে আমরা যাচ্ছি এখন আমরা। এটা কিন্তু বন্ধুরা বসছে আমাদের, দেখতেছেন খুবই বড় সড় একটা বড়শি। মাছ ধরার জন্য নদী বলেন যেখানে বলেন, মাছ ধরার জন্য পারফেক্ট একটা জিনিস, দেখতেছেন। আর এটা কিন্তু আমাদের এখানের এক ভয়ঙ্কর জায়গা। এটা খুব পুরানো দিনের গাছ যেটাকে বলে, দেখতেছেন বন্ধুরা। দেখতেছেন এখান দিয়ে পানি নামতেছে, এই যে খুব, এই যে দেখা যাইতেছে।
দর্শক আমরা দেখতেছেন পাড়ের কিনার দিয়ে যাচ্ছি। আর নদীতে কিছুদিন আগে পানি খুবই বাড়ছিল, এখন আবার কমে আছে। আমরা চলে আইছি, বেশি দূর নাই। দর্শক আমরা সেই কুমিরপাড় নদীতে চলে আইছি। তো এটা কমলাপুর গ্রামে অবস্থিত। দেখতেছেন এই যে কুমিরপাড় ব্রিজ, এই যে নদী, নদীটা এই দিক দিয়ে ঘুরে গিয়েছে তাই আর কি। আর আমরা এখন রাস্তায় উঠে ব্রিজে উঠে দেখবো যে কোন দিকে বসিটা ফেলে মাছ ধরার সম্ভাবনা আছে।
গাড়ি মানে আমাদের করছে
এটা হলো কমলাপুর যাওয়ার রোড, আর এটা কুমিরপাড় যাওয়ার রোড। এই যে মামায় আগে গিয়েছে, দেখতেছেন
পাক করায় ছোট বেশি যাওয়া যাবে
কুমিরপাড় নদী। আর কি পরিমাণে কস্তুরি, এটা সামন দিক। আর এদিক দিয়ে নদীটা ঘুরে ওই দিক দিয়ে গিয়েছে, আর এদিক দিয়েও সোজা গিয়েছে। দেখতেছেন এই যে তলায় আবার পাট বা সেসব জিনিস, পাট দেখতেছেন, পাট পাড়ায় ব্রিজের তলে সম্ভাবনা আছে যাওয়ার। তো আমরা সেই উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি।
নাম কি মামা ভয় করে
ও এটা হলো খুবই ভয়ঙ্কর একটা জায়গা, খাতারনাক জায়গা। আসতে মামা দেখে মানে বসেটা নেও।
নামটা রে
আচার কামু। বন্ধুরা এই ভয়ঙ্কর জায়গা দিয়ে নেমে এসেছি। বাপ রে বাপ, আল্লাহ কি ভয়ঙ্কর জায়গা দেখতেছেন, জঙ্গল।
আচ্ছা মাছ ধরলে ধরতে পারে, কারণ কি পাটপুট না রাখ দিছে ওটার উপরে যাইতে ওখানটা নাম বিপদ
এদিক দিয়ে নামলে যাইতে পারবো, ওই দিকে দিয়ে আবার যাক, ওই যে
জায়গা ওই যে ফাঁকা
আছে। আকাশের অবস্থা খুবই কালো।
স্যান্ডেল দিয়ে দাও মানে
হ্যাঁ এইদিকে মামা স্যান্ডেল থুয়ে গেলে সবচেয়ে বেটার।
কেদা কি
মামা আসতে
কোন রকম ধরতে পারতাম,
আরেকটু
ওটা ধরতে পারতাম তো না মনে সময় মানে কেমন ভালো
বন্ধুরা, আমরা এই দিকটা দেখতেছেন, এখান থেকে লাফ দিয়ে তো এই পাড়ের চালি পাড়িয়ে আমরা চলে এলাম এই সিঁড়িতে। এখানে আরেকটা দেখতেছেন পিলার। তো আমরা দুই সাইডে দুইটা পিলার মধ্যে এই যে একটা পিলার, আর এই সাইডে হইলো গোড়া, এই যে একটা পিলার, এই যে একটা পিলার, ওই সাইড ওই যাবার গোড়া। তো দেখতেছেন আমরা নদীর ভিতরে চলে আইছি। এখন নতুন পানি আসছিল, বাট আবার কমে আছে দেখতেছেন এই যে, কিন্তু আকাশের অবস্থা খুবই ভয়াবহ। তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে, কিন্তু তার ভিতরে মাছ ধরতে চলে আইছি। আমরা এখন বসে ফেলবো। তো আমরা যে জায়গায় বসে ফেলি মেন সেই জায়গাটা দেখতেছেন, এই যে পাড়ের জাগ দিয়েছেন, দেখতেছেন পাড়ের জাগ দিয়ে পুরো ভরা। আর নদীর লুকটা দেখতেছেন, কোনো আসার কোনো সম্ভাবনা নেই। আপনাদের আমি জুম দিয়ে দেখাই, এই যে দেখতেছেন পুরা ফুল দিয়েছি। এই যে দেখতেছেন কি পরিমাণে কস্তুরি, দেখতেছেন পুরাটা কস্তুরিতে ভরা।
আমার মনটা ভালো হয়ে গেল আমার, উঠতে হয়ে গেছে।
বন্ধুরা, আপনাদের যদি বড়শি জম খেয়ে যায় এভাবে, তাহলে আপনারা ঘষা দিয়ে নেবেন, পরিষ্কার হয়ে যাবে। বা কোনো মাছের কীট পতঙ্গ যদি লেগে থাকে তাহলেও ঘষা দিবে। এটা আমাদের আজকের মাছ ধরা বিশেষ একটি আদার, দেখতেছেন এটা দিয়ে আজকে মাছ ধরবো। তো এই যে মামা আদার,
এত বেশি মামা
আমরা
কবে করবে?
বন্ধুরা দেখতেছেন আমরা আদারটা গাঁততেছি।
আমার বাড়ি গেল।
পাচ্ছি। আর এখান দিয়ে এই যে দেখতেছেন খুব করে পানি নামতেছে, জোয়ারের পানি আস্তে আস্তে চলে যাচ্ছে। একবার এসেছিল, এই যে প্রথমবার। তো অবশ্যই আমরা দোয়া করি যে সামনে জানি আবার আসে পানিটা। তো প্রথমবার এসেছিল, কিছুদিন রয়েছিল, আবার চলে গেল। দেখতেছেন বন্ধুরা দেখতেছেন খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা দুজনে দুই বন্ধু আর কি এখন নদীর তলে মানে ব্রিজের তলে বসে রয়েছি আর বড়শিটা ফেলে তো মাছ ধরার জন্য আমরা অপেক্ষা করতেছি, দেখা যাক যে মাছ পড়ে কিনা। আর চারকিনারে দেখতেছেন হুট হাট বৃষ্টি নামতেছে। এই যে আবার শুরু হয়েছে বৃষ্টি, খুব পরিমাণে বৃষ্টি নামতেছে দেখতেছেন। এই যে আবার শুরু হয়ে গেছে, কিছুক্ষণ বৃষ্টি হয়েছে আবার নামতেছে বৃষ্টি।
টান দিয়ে বড় মামা আদার নিয়ে গেছে।
টান দিছে মাছ, ও আদা নিয়ে গেছে তো বন্ধু। এবার আমরা বেশি করে দিচ্ছি যেহেতু মাছ আছে এখানে। বন্ধুরা আমরা পেতে দিলাম বড়শিটা, দেখা যাক কিছুক্ষণ আমরা ধৈর্য ধরে বসে থাকবো। তো আপনারা যখন মাছ ধরতে আসবেন তখন মেন এই মাছ ধরার সেটা হলো ধৈর্য। আপনারা খুব ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলে অবশ্যই মাছ পাবেন। নদীতে এসে মাছ ধরার জন্য ধৈর্য ধরতে হয়। ব্রিজের তলে আছি, তো বড়শিটা ফেলেছি। এই যে আমাদের বড়শিটা দেখতেছেন এখানে কেটে দিয়েছি, আর মামা এখানে। আর আমাদের আরেকটা কাজ দেখতেছেন, এই যে ফোন দেখতেছেন, এই যে ফোনে আমরা ভিডিও ছাইড়া দিছি। তো ব্রিজের তলে বসে ভিডিও দেখতেছি, বসেও পেতে দিয়েছি। আবার পাশে খুব পরিমাণে বৃষ্টি হইতেছে। তো আমাদের এখানের মানে একটা সুন্দর একটা ওয়েদার, আবহাওয়া, আর আমাদের সময়টাও খুবই সুন্দর কাটতেছে দেখতেছেন। দর্শক দেখতেছেন আমরা মাছ ধরতাছি, তার ভিতরেই খুব পরিমাণে বৃষ্টি নামতেছে, দেখা যাচ্ছে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দর্শক দেখতেছেন খুব পরিমাণ বলতে গেলে মোটামুটি বৃষ্টি হইতেছে। তো আমরা এখানে বসা ছিলাম, মাছ ধরেছিলাম, এখন উঠে যাইতেছি, চলে যাব। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো বিদায় নিচ্ছি।